এখন আবার কে এলো? তোমরা এখন এই সময়?
বাবা মা মারা যাওয়ার পরে তো আর আসা হয় না বৌদি, তাই একটু ঘুরতে আসলাম।
ও ঠিক আছে, আসো ভিতরে আসো। আচ্ছা তোমরা বসো, আমি একটু চা করে আনি।
মা, আমার খিদে পেয়েছে মনে হচ্ছে।
সে বসো, আমি দুধ নিয়ে আসছি। মা ফোন করেছে? বলো মা। আর বলো না মা, শ্বশুর শাশুড়ি মারা গেছে, ননদ এখনো আশা ছাড়েনি।
অনেকটা খিদে পেয়েছে।
আচ্ছা তুমি বসো, আমি গিয়ে দেখছি তোমার দুধটা হয়েছে কিনা। হ্যাঁ,
তোমার জামাই আসার আগে যে করে হোক ওকে তাড়াতে হবে।
আমার তো খিদে পেয়েছে।
খেতে হবে না, চল আমি তোকে বাড়ি গিয়ে খাইয়ে দেবো। পারবো না, আর আসবো না কোনোদিন।
গেল কোথায়? ভালো হয়েছে, আপদ বিদেয় হয়েছে।